নর্মালি যে ফলাফল আসছে আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুশি।
কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে মনে হচ্ছে I am very happy with this result.
Very happy. আপনি আয়নাতে দেখছেন আপনার অবস্থাটা আগে কেমন ছিল মনে আছে?
Yes. আগে তো অবশ্যই মনে আছে, এটা প্রতিনিয়ত আমারে ব্যথা দিত, যখন আমি দেখতাম বারবার আমার হাত বুকে যাইত।
আচ্ছা, এখন ভালো লাগতেছে তো?
এখন আলহামদুলিল্লাহ, I am very happy.
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই পেশেন্টের অপারেশনের সাথে সাথে ভিডিওটা গতকালকেই আপনারা দেখেছেন, 2 দিন পর রেজাল্টটা আমরা শো করব।
এই যে এটা হলো মাংস ভিতরে, এগুলো ফ্যাট, এই যেটা ফ্যাট এটাও ডাববে, আর পুরোটাই gland. আরে খোদা, বিশাল gland.
এখানে পুরোটাই gland, বেশ বড় শক্ত gland দেখতে পাচ্ছেন।
এভাবে চাপ দিলে কম বোঝা যায়, কিন্তু এটা ধরলে বিশাল,
আমি ধরে দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে gland টিস্যুটা।
কিন্তু পুরোটাই gland, ধরলে বোঝা যায় পুরোটাই একদম চাকা।
এই gland হচ্ছে Gynecomastia. যদি gland না থাকে তাহলে সেটা Gynecomastia বলা যায় না। তবে অনেকেই আছে gland ধরতে না পারায় মনে করে gland নেই।
এটা তো মোটামুটি অনেক দিন যাবতই হয়েছে নাকি? এটা দেখে এরকম বোঝা যায়।
আর আপনি যদি চান আপনার gland থাক বা না থাক, আপনি এটাকে ছোট করতে অবশ্যই অপারেশন করতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই।
আগে একটু স্বাস্থ্য ছিল নাকি?
অনেক পেশেন্টকে আমরা পাই যাদেরটা শুধুমাত্র ওভারওয়েটের কারণে বড় হয়েছে, তাদের হাত পা মুখ সব জায়গায় ফোলা, বাট সমস্যা শুধু ব্রেস্ট নিয়ে তারা মনে করে।
কয় বছর আগে? 3 বছর আগের গল্প। 3 বছর, 3 বছর আপনি মাথার চুল রাখেন, চুল হে বড় হয়ে যাবে গা।
এ হলো 2 দিনের অবস্থা। বুকটা এখন নরম, একদম তুলতুলে নরম, বিভিন্ন জায়গায় পানি আছে। এই বুকটা আস্তে আস্তে শক্ত হবে, টানবে শক্ত হবে, শুকাবে শক্ত হবে।
এই যে এটা হলো মাংস ভিতরে, এগুলো ফ্যাট, এই যেটা ফ্যাট এটাও ডাববে, আর পুরোটাই gland. আরে খোদা, বিশাল gland.
মাছ যখন শুকাতে দেয় নরমই থাকে, যখন শুকায় শুকায় শক্ত হয় না।
এভাবে চাপ দিলে কম বোঝা যায়, কিন্তু এটা ধরলে বিশাল,
এই শুটকি মাছের মতো, শুটকি মাছ শুকায় যেরকম বাঁকা হয়ে যায়, বুকটা এরকম শুকায় উঁচা নিচা বাঁকা শক্ত মনে হবে।
কিন্তু পুরোটাই gland, ধরলে বোঝা যায় পুরোটাই একদম চাকা।
যখন এখানে পরিপূর্ণ রক্ত চলাচল হবে আস্তে আস্তে ঠিক হবে। এখন সফট আছে, এখন একরকম মনে হচ্ছে, 15 দিন পর একরকম মনে হবে, 15 মাস পর আরেক রকম মনে হবে।
এটা তো মোটামুটি অনেক দিন যাবতই হয়েছে নাকি? এটা দেখে এরকম বোঝা যায়।
ধৈর্য ধরতে হবে। অনেকেই আছে ভিডিও দেখে না, সম্পূর্ণ দেখে না, টাইনে টাইনে দেখে, খালি রেজাল্ট দেখে, কি বলি না বলি কিছুই শোনে না।
আগে একটু স্বাস্থ্য ছিল নাকি? কয় বছর আগে?
এই একই কথা আবার পরে প্রশ্ন করে, ভাই এরকম মনে হইলো কেন, ওরকম হইলো কেন, কিন্তু ভিডিও ক্লিয়ারলি দেখবে না।
3 বছর আগের গল্প। 3 বছর, 3 বছর আপনি মাথার চুল রাখেন, চুল হে বড় হয়ে যাবে গা।
তো এই যে বুকটা এখন একদমই নর্মাল, নরম, তুলতুলে নরম। এই নরম বুকটা আস্তে আস্তে হার্ড হবে, শুকাবে আর টানবে, শুকাবে আর টানবে।
এই যে এটা হলো মাংস ভিতরে, এগুলো ফ্যাট, এই যেটা ফ্যাট এটাও ডাববে, আর পুরোটাই gland.
এই হার্ডনেসটা যাইতে কয়েক মাস সময় লাগে। বুকে এখনও কোথাও উঁচা, কোথাও নিচা, কোথাও নরম, কোথাও শক্ত, অনেক রকম লাগতেছে।
আরে খোদা, বিশাল gland. এভাবে চাপ দিলে কম বোঝা যায়, কিন্তু এটা ধরলে বিশাল,
এগুলো থাকবে না, চলে যাবে, কিন্তু সময় লাগবে। 2 দিন একদিনে তো পরিপূর্ণ ঠিক হওয়া সম্ভব না। ঠিক সম্ভব?
পুরোটাই gland, ধরলে বোঝা যায় পুরোটাই একদম চাকা।
এটা কয়দিন লাগতে পারে তোমার আইডিয়া? মোটামুটি কয় মাস লাগতে পারে?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
এটা তো মোটামুটি অনেক দিন যাবতই হয়েছে নাকি?
তাহলে এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে।
এটা দেখে এরকম বোঝা যায়।
আগে কেমন ছিল এটা তো সবাই দেখছেন, দেখতেই পাচ্ছেন। তো বর্তমান যে অবস্থা, আকাশ পাতাল পরিবর্তন, আকাশ পাতাল পরিবর্তন।
আগে একটু স্বাস্থ্য ছিল নাকি?
তারপরেও কিছু মানুষের এই রেজাল্ট ভালো লাগবে না, এরপরেও কিছু মানুষের এটা ভালো লাগবে না।
কয় বছর আগে? 3 বছর আগের গল্প। 3 বছর, 3 বছর আপনি মাথার চুল রাখেন, চুল হেই বড় হয়ে যাবে গা।
আপনি খুশি? এরপরেও কিছু মানুষ কমেন্ট করবে, ভাই এহেন ওইটাকে ওহেন ওইটাকে। কথা হচ্ছে যে কেউ শুক্রিয়া নাই কারো ভিতরে। তারা এমন চায় যে আমি ঘুমাবো, ঘুম থেকে উঠে দেখবো আমি সুপারম্যান হয়ে গেছি, 8 প্যাক বডি বিল্ডার।
না।
হ্যাঁ, তো এটাই সবাই চায় যে আমি একটা ঘুম দিব, উঠে দেখবো আমি ক্যাপ্টেন আমেরিকা মুভিটা দেখছিলেন, ক্যাপ্টেন আমেরিকা একটা মেশিনে ঢুকায়, বাইরে সিক্স প্যাক বডি বিল্ডার হয়ে যায়। তো সেই রকম চিন্তা সবাই করে, বাস্তবে কেউ নাই, সবাই হচ্ছে আকাশে উড়ে। কিন্তু একটা বাস্তবতা বুঝতে হবে, এই একটা অপারেশন হয়েছে, কত বড় ছিল সেটা মাথায় রাখতে হবে। এই বড় হওয়ার ফলে ওনার যে ভিতরে মাসেল স্ট্রাকচার সেটা কমপ্লিটলি হতে পারে না, কোথাও বেশি কোথাও কম মাংস, তার কারণে বুকটা একটু উঁচা নিচা থাকবে, কারণ gland এর কারণে। যাই হোক, বোঝানোর চেষ্টা করলাম যতভাবে আমার সম্ভব, বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। যেখানে ভালো লাগে সেখানে চিন্তা ভাবনা করে দেখে শুনে করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।